আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোনো অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দারিতহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথায়ও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথায় কোনো স্থান হবে না আরেকটা আমি আপনাদের কাছে দার্থহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এইটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নেব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোষকদের আমরা কোনো অবস্থায় সাথ দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থির পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘোষটা যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো মানে অপরিষ্ঠা আপনার শেষ হচ্ছে আপনার প্রস্তুত করবো বলেন আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে মানে ওপেন ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আমি দোষর জেরি দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কিভাবে করছে এইটা এই দোসরটাই বেশি জড়িত এইটা এলাকাটা হলো বনশ্রী এলাকা যে এই ঘটনাটা ঘটেছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন সেখা বাহিনীর যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতে আনবো এক চরম হতে দুইটি ডিবি টিম মহিলা বিভাগPathResourceের কথা আপনার পদত্ব দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভি মিছিল করেছে সমাবেশ করেছে তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আপনার পদতকের জন্য এই বিষয়টিকে আপনারা নজর দিচ্ছেন এই আমারই পদতকের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে নিতে পারি নয় তার কোনো অপরের করতে না তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয়ে আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরও উন্নতি হতে থাকবে পর থেকে এখন পর্যন্ত প্রায় সাড়ে আট হাজার গ্রেপ্তার হয়েছে আমরা দেখেছি তারপরে আপনাদের একজন উদ্ধার কর্মকর্তা কিন্তু বলেছে সাদা কম কমে গিয়েছে কিন্তু চিন্তায় চুরি বাড়ছে যেটা প্রতিনিয়ত আমি রাতে দেখি এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তা আসলে তারা কারা আর এই যে রাতের প্রতিনিয়ত যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে আপনাদের ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনের কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে মাননীয় আমরা প্রথমে আসলে সক্রিয় দেখেছি না এটার সাথে যোগ করতে চাই যে যেটা উত্থাপন করা হয়েছে আপনার পদিতাগের সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন আমরাও একটু জানতে চাই সেটা আসলে কাজ করছে কিনা সেটা কিভাবে কাজ করছে মিনিস্ট্রি পাওয়ার তাদের যে যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালোর দিকে গেছে এটা আরও ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করব।। এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা যাবে আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন আপনি এই বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাজি লিখত আপনারা কিন্তু ওইটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশকে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করেছেন আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করি একটা কথা ছিল যে তার আমি উত্তর পাইনি সেটাও হচ্ছে অপারেশন ডেভিল নামে কাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো অপরাধগুলো আরো বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু ডেভিল হান্টের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই যে যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা ব্যবস্থা নিব শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তার ঘটনা যা দেখেছি যে মোটর সাইকেলে করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটর সাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে তো এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটর সাইকেলে যেন হেলমেট পরা অবস্থায় সারা কেউ যেন না চড়ে এবং দুইজনের বেশি যেন না চড়ে এটার জন্য তো আমি অলরেডি দেওয়া হয়েছে এবং এটা যেন কার্যকারী হয় ফারুক না যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটাকে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে তেমন কোন উদ্যোগ নেওয়া হয়নি কি বলবেন তাদের উদ্দেশ্যে আর তাদের উদ্দেশ্যে বলবো আমার মা বোনদের ভয়ের কোনো কারণ নেই তাদের ব্যাপারে আমরা সব সময় এবং তাদের কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা করতে না হয় এবারে আমরা সব সময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সব সময় সজাগ আছে সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আপনারা আমার থেকে আরো ভালো বলতে পারবেন আমি কি অবস্থা আইনশৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যে সময় আমি ঢুকতে পারিনি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার শ্রেণী দিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকেন দোয়া করুন চোর ছিনতাকারীদের জন্য নতুন কোনো হান আপনারা করবেন কি লাইগে তো জন্য সবসময় সময় এই ডেভি হান থাক বা যাই থাক না কেন তাদের জন্য কঠোর ব্যবস্থা সবসময় নেওয়া হবে সবসময় বলা হচ্ছে আপনারা যথেষ্ট করছে তারা সীমা লঙ্ঘন করে তীব্র কোথায় সমস্যাটা আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্ত্রাসের প্রতিনিয়ত ঘটেই যাচ্ছে তাহলে আপনি কথা এটার সাথে ঘোষণা করার পর থেকেই অপরাধের প্রবণতা বাড়তে আসে তো সেই ক্ষেত্রে আপনার যদি কোথায় দেখছেন বা এখন আমরা এখন আবার বসতেছি আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তাকে আমি দেখেছি এবং এই ব্যাপারে আমি এখন কিভাবে কি করা যায় এটা এখন আমরা নির্ধারণ করবো এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ